আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো একটা নতুন ভিডিও শুরু করলাম খাওয়া থেকে। অবশ্য রান্নার ভিডিওটা আমি আপনাদেরকে দিতে পারি নাই। খাসির মাংসের বিরিয়ানি রান্না করছিলাম আমি, এটা দিতে পারি নাই যে এটা আমি অনেক রাত্রে রান্না করছি তো সেজন্য ভিডিওটা করা হয়নি। খুব মজা হয়েছে। হয়তো ওদিক দিয়ে আপনাদের ভাইয়াও খাইতেছে, সাদিয়া সারিকা ওরা খাবে এখন। সাথে ডিমও সিদ্ধ করে নিছি। একটু হলুদ করে রান্না করছি আমি। অনেক রাত্রে অনেক রাত্রে ঠান্ডা পড়ছে তো বেশি, আপনাদের ভাইয়া বলতেছে বিরিয়ানি রান্না করতে, তা আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। অনেক মজা হয়েছে। খাসির মাংস বিরিয়ানি এমনিতেই মজা হয়, আলহামদুলিল্লাহ। গরম গরম। অবশ্য রাত্রে রান্না করছি, রাত্রে অল্প অল্প খাওয়া গেছে, বেশি খাওয়া যায়নি। এখন দুপুরে আবার গরম করে নিলাম।
এই তো তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে ফিরে আসতেছি। এই তো সন্ধ্যার সময় আপনাদের মাঝে ফিরে আসলাম। আমি একটু করে এখানে বসে আছি, ভালো লাগতেছে না। ওই তো এখানে মশার কয়েল দিয়ে এখানে বসে আছি। এখানে মশা অনেক, সন্ধ্যা হইলে অনেক মশা আসে। তো বসে আছি, ভালো লাগতেছে না। মাগরিবের আজানও দিয়ে ফেলছে, রান্না বান্নাও করতে হবে। সারিকার পরীক্ষা শেষ, একটু চাপ কম, এই জন্য ধীরে সুস্থেই রান্না করি। সন্ধ্যার আকাশটা দেখেন, সব পাখিরা ঘরে যাচ্ছে ওদের বাসায়। অনেক সুন্দর মাশাল্লাহ। রান্না বান্না করতে হবে, ভালো লাগতেছে না কিচ্ছু। দেখছেন ওখান দিয়ে কাকেরা কি অবস্থা করতেছে। মানে মা সন্ধ্যা হয়ে গেছে যে সবাই সবার বাসায় চলে যাচ্ছে। ওখানে গাছ আছে তো, গাছে বসবে আর কি। এখান দিয়ে ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি যাবে, টিয়া পাখি আছে যে চিল্লাচিল্লি করে করে যাবে। এই গাছটার ভিতরে এসে অনেক টিয়া পাখি বসে থাকে।
আজকে একটু মাছ ভাজবো আর একটা সবজি রান্না করব। চলেন দেখি কি রান্না করি আজকে। এই তো মাছ এগুলি রান্না করব। এগুলি মনে হয় সুরমা মাছ। এগুলি মাছ এগুলি দিয়ে একটু সবজি রান্না করব। এখান থেকে মাছের মাথা টাথা লেস টেস দিয়ে আর কয়েক টুকরা ভেজে নিব। এগুলি হচ্ছে সুরমা মাছ মনে হয়, সুরমা মাছ। এগুলি ফুলকপি সিম দিয়ে রান্না করব। এগুলি কাটতে হবে আমার থেকে। এই তো সবজিগুলি কুটে নিচ্ছি। এখানে আমি ফুলকপি, সিম, তারপরে বরবটি এগুলি দিয়ে মাছের মাথা টাথা দিয়ে একটা সবজি রান্না করব। ফুলকপিগুলি একটু বড় বড় ইয়ে রাখবো।
ফুলকপি আমার খুব পছন্দ।
শারিকা খুবই পছন্দ করে,
আমার বাঁধাকপি পছন্দ।
সাদিয়ার বাঁধাকপি পছন্দ, শারিকার ফুলকপি পছন্দ,
আম্মুর থেকে সিম।
কিন্তু এগুলি চাইতে পছন্দ ওদের আবার মুরগির মাংস। এগুলি রান্না করব, মুরগিও রান্না করব, ওরা মুরগি খাবে, এগুলি ধরবে না। এমনি বলতেছে যে আর কি পছন্দ পছন্দ, কিন্তু সবজি খাওয়ার বেলায় নাই এরা। এই তো ফুলকপিগুলি ফুল ফুলকপিগুলি কুটে পানিতে দিতে হয়, পোকা থাকলে বের হয়ে যাবে পোকা। সিম আছে, সিমও দিব,
আম্মুর প্রিয় সবজি।
সিমগুলিও কুটে নিচ্ছি। সিম দিয়ে ফুলকপি দিয়ে তারপরে কতগুলি লুইবা আনছে এগুলি নষ্ট হয়ে যাচ্ছে, এগুলিও দিয়ে দিব। তরকারি এগুলি কুটে পানিতে দিলে এখানে পোকা থাকলে বের হয়ে যাবে।
অবশ্য দুপুরবেলা বিরিয়ানি খাইছি, ওইটা আমি খাসির মাংস দিয়ে রান্না করছিলাম, মানে কাচ্চি টাইপের, কাচ্চির মতোই রান্না করছি, কিন্তু এটা একটু হলুদ দিছে আমি। এটা রাত্রে রান্না করছিলাম, এখন রাত্রে একটু সবজি রান্না করি। গেছে কালকে রাত্রে রান্না করছিলাম আর কি বিরিয়ানিটা, তো আজকে দুপুরও খাওয়া হয়েছে। এখন একটু সবজি রান্না করবো আমি রাত্রের জন্য, আর একটু মাছ ভাজবো। তাই তো সিমগুলি কুটে ফেলি। এই তো আমি বরবটিগুলি কেটে নিচ্ছি, এগুলি দিয়ে দিব। এগুলি নিয়ে আসছে তো নষ্ট হয়ে যাবে, তো নষ্ট হয়ে যাওয়ার চাইতে সবজির মধ্যে দিয়ে দিই, ভালো হবে। সবজি রান্না করা থাকলে রুটি দিয়েও খেতে পারবো। এখানের মধ্যে একটা আলুও দিব আমি। আচ্ছা, এটাও কুটে নিই সবগুলি। এই তো বরবটিগুলি কেটে ফেলছি আমি, এখন আলু দিয়ে দিচ্ছি। ছোট ছোট দুইটা আলু দিতেছি, ওখানে দেখাও। এই তো এখানে আলু দিয়ে দিয়েছি একটা, আর একটা কুটে নিচ্ছি।
বটবটিগুলো একটু লাল লাল দেখতে, বাকিগুলো সবুজ সবুজ, একটু লাল লাল।
দেখেন আলুটার ভিতরে কি অবস্থা।
আরেকটা দিবা আলু?
আর দিব না, কারণ সবজি বেশি হয়ে যাচ্ছে। থাক, একটা আলুই থাক, একটা আলুই থাক। এবার মাছটাকে কুটে ফেলি।
হ্যাঁ। হুম।
এই যে সবজিগুলি ধুয়ে নিচ্ছি, আমি ধুয়ে ফেলছি দুই তিনবার করে। এখন একটু জালির মধ্যে নিয়ে আর একটু হালকা করে ধুয়ে নিচ্ছি। এই দেখেন বরবটিটা, এটা আরেক রকমের কালার, এটা ভিতরে কালো, এটা কিন্তু পচা না, এটা এমনি এটা এক রকমের ডিজাইন। সবজিটা ধোয়া শেষ, এখন আমি রান্না বসাই দিব।
মাছগুলি কিন্তু ধুয়ে নিয়ে আসছি। এখানে আমি হলুদ মাখাই নিই।
হলুদ মরিচ এগুলো আমি মাখাই নিক, পরে ফিরে আসতেছি।
না না, আমি এখানে মাছ ভাজাতে মরিচ দিব না, হলুদ আর লবণ দিব। আমি এখান থেকে কয়েক টুকরা মাছ কিন্তু আবার ভাজবো। লেজ ভাজা খাবে নাকি মাছের পিস খাবে?
মাছের পিস।
তো লেজ দিয়ে মাথা দিয়ে আমি রান্না করি, সিম রান্না করব। আর এই মাছের পিসগুলি ওদেরকে আমি ভেজে দিব।
হুম,
তো এখানে যখন আমি ভাজবো তখন আমি এটাতে মরিচ দিব, এটাতে আমি মরিচ দিব না, এটা শুধু হলুদ দিয়ে হবে।
আচ্ছা,
তেল দিয়ে নিই, পাতিলাটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এই এটার মধ্যেই মাছ ভাজবো, এটার মধ্যেই রান্না করব।
আগে মাছগুলো ভাজবা।
হ্যাঁ, তুম যেগুলি ভাত দিয়ে খাবে সেগুলি পরে ভাজবো গরম গরম খাওয়ার জন্য। এগুলি মশলা মাখায় আমি রেখে দিব। এই তো এটা গরম করে নিই। এই তো মাছগুলি ভাজতেছি, যেগুলি আমি সবজিতে দিব সেগুলি ভেজে নিচ্ছি।
এখানে মাথাগুলো তুলে নিছে, এখন লেজগুলো দিয়ে দিছে। তো এগুলো আমু ভাজুক, এখানে তেল ছিটতেছে, তো পরে ফিরে আসতেছি ভাজার পরে।
সবজির মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু অত কড়া ভাজা দিই নাই, হালকা ভাজা দিছি। এই তো এখানে এখন পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দিছি, হালকা একটু ভাজবো। মাছগুলি দেখো সব ভাজা শেষ। এগুলি দিব সবজিতে, আর কয়েকটা আমি মেখে রাখছি, এগুলি ভাজবো। এখানে একটু পানি দিয়ে দিব, এখন মশলা দিব তো, পানি না দিলে মশলা পুড়ে যায়। বিসমিল্লাহ। এই তো হলুদ মরিচ সব দিয়ে নিছি, সব বলতে হলুদ মরিচ আর লবণ দিয়েছি এখানে। এটা কষানোর পরে সবজিটা দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে নিই। বিসমিল্লাহ। তরকারিটা কিন্তু আমি কষাবো ভালো করে।
এই তো সবজিটাকে ঢেকে দিই, কষে যাক। বিসমিল্লাহ। এই তো তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। দিচ্ছি, আর দিব না, এতটুকু হয়ে যাবে।
ঝোলের পানি আম্মু,
হ্যাঁ, সবজি তো, সবজি কি সিদ্ধ হইতে এত টাইম লাগে। এই তো মাছগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। সবগুলি মাছ দেওয়া হয়ে গেছে। এটা এখন ডেকে দিই। এটা কয়েকটা বলক আসলে আমি নামাই ফেলবো। এই তো এদিক দিয়ে আমি কিন্তু মাছটা ভেজে ফেলছি। এ পাশে চুলায় মাছটা বসাই দিছি আমি। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু তরকারিটাও প্রায় হয়েই গেছে। শারিকা ধরো।
না ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না।
এইসব সবজিতে একটু ঝোল রাখতে হয়। সবজিটাও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু সবজিটা এখন নামায় ফেলবো। ধনে পাতা নাই বাসায়, থাকলে দিতাম। বাজার তো প্রচুর দূরে, আর এনে রাখলেও নষ্ট হয়ে যায় ধনে পাতা। তো এটা এখন চুলাটা অফ করে দিই।
দেখি তরকারিটার ফাইনাল লুক। মাশাআল্লাহ, এ তরকারি ঘ্রাণে পুরো ঘর ফেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে তরকারিটা, মাশাআল্লাহ। আসেন দেখি মাছ যেটা ভাজছে ওইটার ফাইনাল লুক। মাছ ভাজাটা এটা একটু গরম। এই দেখেন এখানে হলো যে মাছ ভাজা, এটা অনেক বেশি সুন্দর হয়েছে, অসাধারণ। এটাও অসাধারণ লাগতেছে। মানে এই তরকারিটা আর এই তরকারিটা দুটোটা দেখতে অনেক সুন্দর হয়েছে।
ওইটা তরকারি নয়, এটা মাছ ভাজা।
হ্যাঁ, মাছ ভাজা। তো এটা এখন ঢেকে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আম্মু আজকে ভাত খেয়ে দেখাইতে পারবে না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।